ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন ভগবানের কৃপায়। তো বন্ধুরা, এই শ্রাবণ মাস খুবই পুণ্যের মাস, তাই আপনারা কোনো কিছু করেন আর নাই করেন, এই মাসে ভুলেও খাবেন না এই খাবারগুলো। এই মাসে কি কি খাবার খেতে নেই আর শ্রাবণ মাসের মাহাত্ম্য কী, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে লিখে যাবেন আপনার ইষ্ট দেবতার নাম অথবা মহাদেবের নাম। হর হর মহাদেব। তো চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই মাসে মাহাত্ম্য এবং কী কী খেতে নেই। সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই ভিডিওর মধ্যে আজকে থাকছে। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
বন্ধুরা, এই শ্রাবণ মাসে 4টা সোমবার পড়েছে। প্রথমে সোমবার হলো 21শে জুলাই, দ্বিতীয় সোমবার 28শে জুলাই, তৃতীয় সোমবার 4ঠা আগস্ট এবং চতুর্থ সোমবার হলো 11ই আগস্ট। তো এই 4টে সোমবার বন্ধুরা আপনারা অনেকেই করে থাকেন আর অনেকেই এই ব্রত পালনের নিয়ম জানেন। তারপরেও জেনে নিচ্ছি, কেউ যদি ওই দিনে কেউ সর্বোত্তম নির্জলা উপবাস করতে পারেন, তাহলে মহাদেবের পুজো করে সন্ধেবেলায় তার প্রসাদ গ্রহণ করে তারপরে আপনারা ফলমূল গ্রহণ করবেন। এটা হচ্ছে বারব্রত। এখন সবার মনে একটা কমন প্রশ্ন থাকে, বারব্রত মূলত কতক্ষণ পর্যন্ত উপবাস করতে হয়? সেই ক্ষেত্রে আপনারা এই সন্ধ্যাকালে পর্যন্ত বারব্রত করলে সারাদিন জল পান না করে সন্ধেবেলায় মহাদেবের পুজো করে প্রসাদ গ্রহণ করে বারব্রত ভঙ্গ করতে পারেন। ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। মাছ মাংস খাওয়া কখনোই উচিত নয়। এই সোমবার ব্রত পালন করলে কী ফল লাভ হয়ে থাকে আমরা সেই সম্বন্ধে জেনে নিচ্ছি। তারপর ভিডিওর মূল বিষয় শ্রাবণ মাসের মাহাত্ম্য জেনে নিচ্ছি। যে খাবারগুলো এই শ্রাবণ মাসে ভুলেও খেতে নেই। শ্রাবণ মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, চাতুর্মাসের একটি মাস হচ্ছে গুরুত্বপূর্ণ মাস। তাই খাবারের ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই শ্রাবণ মাসে। তবে মূলত যারা ব্রত করবে শ্রাবণ মাসে, এই রকম করে একজন ব্রাহ্মণ ও ব্রাহ্মণী, তাদের কোনো সন্তান ছিল না, তারা ছিল নিঃসন্তান, কিন্তু তাদের মহাদেবের প্রতি ছিল অগাধ ভক্তি। তারা মহাদেবের পুজো করত, ব্রত পালন করত এবং মহাদেবের কাছে প্রার্থনা করত যে প্রভু, তোমার কৃপায় আমরা যেন একটা সন্তান লাভ করতে পারি। এইভাবে ব্রাহ্মণের বৃদ্ধকাল উপস্থিত হলো। সবশেষে গিয়ে মহাদেব স্বপ্নে দেখালেন যে ব্রাহ্মণ, তোমার একটা সন্তান হবে, কিন্তু সেই সন্তান 12 বছর বয়সে তার মৃত্যু হবে। ঠিক আছে, এই স্বপ্নটি দেখার পর ব্রাহ্মণ খুশি খুশি যে তার একটা সন্তান হবে, কিন্তু আর একদিকে দুঃখী, কেন সেই সন্তান 12 বছর বয়সে মৃত্যু গ্রহণ করবে। ঠিক আছে, তারই যথাসময় মহাদেবের কৃপায় সেই সন্তান জন্ম নিল এবং সেই সন্তান ধীরে ধীরে বড় হলো। পঞ্চম বছর বয়সে তার মামার সাথে গুরুকুলে পাঠালো। গুরুকুলে পাঠানো হতো বিদ্যা অধ্যয়নের জন্য। গুরুকুলে পাঠানো হতো, কিন্তু যাত্রাপথে একটা সুন্দর কাহিনী ঘটল। তা হয়েছে, আগের দিনে বিবাহ হতো ছোট্ট বয়সে। তা এক রাজ্যে ছোট্ট রাজকুমারের বিবাহ হচ্ছে অপরের এক দেশের রাজকন্যার সাথে। ওই সন্তানটার তখন 8 বছর বয়স ছিল, 5 বছর নয়। তো 8 বছর রাজকুমারের বিবাহ করতে যাচ্ছে এক অপর দেশের রাজকুমারীর সাথে, কিন্তু ওই রাজ্যে রাজকুমার দেখতে তেমন একটা ভালো ছিল না, তার চোখ ছিল টেরা। সেই কারণে রাজা চিন্তা করলো যে আমার সন্তানকে দেখলে তো ওই রাজ্যের রাজকন্যার সাথে বিবাহ দেবে না। তখন রাজামশাই ভাবলেন, এই ব্রাহ্মণের ছেলে অনেকটাই দেখতে সুন্দর। তো ব্রাহ্মণের ছেলে আর তার মামাকে বলল, তোমরা চলো আমাদের এই বিবাহে, তোমরা বিবাহ করে আমার যখন রাজ্যে ফিরে আসবে তখন তোমাদেরকে অনেক ধন সম্পত্তি দিয়ে আমি বিদায় করব। এতে ছেলের মামা কিন্তু রাজি হয়ে গেল। বিবাহ করতে গেল রাজার সাথে, কিন্তু এই ছেলের একদমই মত ছিল না। কিন্তু বিবাহের সময় সেই ছেলে রাজকন্যার আঁচলে লিখে দিল যে দেখো, আমি কিন্তু প্রকৃত বর না, যে প্রকৃত বর সে দেখতে হচ্ছে টেরা, তাই আমাকে জোর করে বিবাহ করতে আনিয়েছে। আমি হচ্ছি অমুক দেশের অমুক নগরীর এক ব্রাহ্মণের সন্তান। এটা রাজকুমারী জানতে পেরে তিনি তার বাবাকে সব কথা জানিয়ে দিল এবং তার বাবা সেই রাজকুমারের সাথে আর যেতে দিল না। এভাবে করে তারাও চলে গেল মামা ভাগ্নে ঘর। ওদিক থেকে বরযাত্রীদের বিদায় দিল কন্যাকে সাথে না দিয়ে। ঠিক আছে, বিদ্যা অধ্যয়ন করতে গিয়েছে কাশীপুরীতে ব্রাহ্মণের ছেলের যখন 12 বছর পূর্ণ হলো, ওই যে মহাদেব বলেছিল তোমার সন্তান 12 বছরে মৃত্যু হবে, ঠিক যথাসময়ে ওই সন্তানের ঠিক 12 বছর বয়সে মাথা ঘোরানো শুরু হলো। সেই সময় তার মামা যজ্ঞ করতেছিল। তো বালক যেয়ে বলল, দেখো মামা, আমার কিন্তু মাথা ঘুরাচ্ছে, আমি একটু আশ্রমে গিয়ে বিশ্রাম নিচ্ছি। মামা বলল, ঠিক আছে, তাহলে আশ্রমে গিয়ে বিশ্রাম নাও। আশ্রমে গিয়ে বিশ্রাম নিচ্ছে, এই সময় তার দেহত্যাগ হলো। মামা এটা জানতে পেরে আর্তনাদ করতে লাগলো, সে কান্নায় ভেঙে পড়ল। তার একটা মাত্র ভাগনা, সেও মারা গেল, তাহলে কি হবে? মহাদেবকে তখন মা পার্বতী বলল, দেখো প্রভু, তোমার এত সম্ভক্ত, তারা এত ভালো ভক্ত, তোমার প্রতি সোমবারে ব্রত করে, তোমার পুজো করে, তুমি তাদেরকে একটা সন্তান দিয়েছো, তার 12 বছর বয়সে মৃত্যু হবে, এটা কখনো হয় নাকি? তুমি আশীর্বাদ করো যেন এই সন্তান জগতে সুখী হতে পারে, সে যেন অনেককাল বেঁচে থাকতে পারে। তখন মহাদেব আবার সেই সন্তানকে পুনরুজ্জীবিত করেছিল। সেই জন্য মহাদেবের আরেকটি নাম হচ্ছে মৃত্যুঞ্জয়, যিনি মৃত ব্যক্তিকে পর্যন্ত জীবিত করতে পারে। তো বন্ধুরা, এই শ্রাবণ মাসটি অত্যন্ত একটি শুভ মাস। এই মাসে মহাদেবের ব্রত করে নিঃসন্তানরাও সন্তান লাভ করতে পারেন। তো এখন জেনে নিয়ে যাক বন্ধুরা, এই শ্রাবণ মাসে কি কি সংকেত পেলে আপনি বুঝতে পারবেন আপনার সংসারে খারাপ সময় দূর হতে চলেছে। যে সমস্ত দেখলে বুঝতে পারবেন, প্রথমেই বলি নন্দী। নন্দী হচ্ছে মহাদেবের বাহন। যদি কখনো দেখেন আপনার বাড়ির মধ্যে গাভীর আনাগোনা করছে অথবা সাদা গাভী আপনি দর্শন করে থাকেন, সেক্ষেত্রে জানবেন আপনার সংসারে খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। স্বপ্নে কেউ যদি শিবলিঙ্গ দর্শন করেন, তাহলে জানবেন আপনার সৌভাগ্য খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর কখনোই আপনার এই সুন্দর স্বপ্ন কারো সাথে শেয়ার করবেন না। 3 নম্বর হচ্ছে, আপনি যদি পুজো করতে বসেছেন, আপনার চারিপাশে যদি ধূপ ধুনা আর কর্পূরের গন্ধ ভেসে আসে, তাহলে আপনি জানবেন মহাদেব বা কোনো সেই দেবতা আপনার পুজো স্বয়ং গ্রহণ করছে। তাই এটি মাথার মধ্যে সব সময় খেয়াল রাখবেন। আপনারা হয়তো ভাববেন যে মহাদেব তো ছাই ভস্ম মেখে থাকে, তার গায়ের থেকে
দুর্গন্ধ হতে পারে। তো এটা সব মাথায় রাখবেন যে মহাদেবের গায়ে থেকে কর্পূরেরই গন্ধ ওঠে, তাই আপনার পুজো তিনি স্বয়ং গ্রহণ করছেন।
চতুর্থ হচ্ছে, আপনারা যদি দেখেন বাড়িতে হনুমানের আনাগোনা হচ্ছে, তাহলে জানবেন এটা অত্যন্ত মঙ্গলময়। এই হনুমান যে মহাদেবকে মা পার্বতী একদিন বললেন, হে প্রভু, আপনি তো পাহাড়ে শ্মশানে ছাই ভস্ম মেখে ঘুরে বেড়ান, আমার আর আমার সন্তানদের থাকার কোনো তেমন জায়গা নেই, আপনি আমাদের থাকার জন্য একটা জায়গা করে দেন। মা পার্বতীর কথা শুনে মহাদেব একটা স্বর্ণের রাজপ্রাসাদ বানিয়ে দিলেন। সেই রাজপ্রাসাদে গৃহপ্রবেশ হবে। যেমন আমাদের নতুন বাড়িতে গৃহপ্রবেশ করি, ঠিক সেইভাবেই রাজপ্রাসাদে গৃহপ্রবেশ হবে। তো আমাদের বাড়িতে যেমন লোকজন ডাকার নিমন্ত্রণ করি, তো সেখানে তো আর লোকজন নিমন্ত্রণ হবে না, সেখানে সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করা হলো। আর ঘরে যজ্ঞের জন্য ডাকা হলো ব্রাহ্মণকে। ব্রাহ্মণ সেই সময় পুজো করতে আসবে, যজ্ঞ করার জন্য যখন তৈরি হয়েছে, সেই সময় তার স্ত্রী ব্রাহ্মণী জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছ? তখন বললো, আমি রাজার বাড়ি যাচ্ছি, স্বর্ণ লঙ্কা যেখানে আজ গৃহপ্রবেশ সেখানে যজ্ঞ করতে হবে। ব্রাহ্মণী ছিল একটু লোভী প্রকৃতির। তো সেখানে ব্রাহ্মণকে বলল, শোনো, যাচ্ছ যাও, তুমি ওখানে যেয়ে যখন যজ্ঞ করার শেষে রাজা তোমাকে জিজ্ঞেস করবে তুমি কী উপহার চাও, তখন কিন্তু তুমি এই রাজ্যটাই চেয়ে নেবে। ব্রাহ্মণের তো তখন মাথায় হাত, এ কী কথা, যে স্বর্ণলঙ্কা মা পার্বতীর জন্য বানিয়েছে সেটা আমি যদি চেয়ে নিই এটা কেমন হবে? সেই কথা শুনে ব্রাহ্মণী খুবই রাগারাগি করতে শুরু করলো এবং বলল যে তুমি যদি এই লঙ্কা না চাইতে পারো তাহলে কিন্তু আমি তোমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাব। ব্রাহ্মণ তখন নিরুপায়, সে বাধ্য হয়েই রাজি হলো। যজ্ঞ করা হলো, সমস্ত দেবদেবতারা এলেন। সেখানে যজ্ঞের শেষে মহাদেব ব্রাহ্মণকে জিজ্ঞেস করলেন, হে ব্রাহ্মণ, তোমার যজ্ঞে আমি প্রসন্ন, তুমি কি চাও বলো। তো ব্রাহ্মণ তখন তাকে মহাদেবকে বললেন, প্রভু, আমি এই স্বর্ণ লঙ্কাই চাই, এই রাজ্য চাই। তো মহাদেব তো এক কথায় রাজি, সে তো উদার হস্তে দান করলেন। সে বলল, তথাস্তু, তাই হবে। সেখানে বসেছিলেন মা পার্বতী। মা পার্বতী শুনে খুব রেগে গেলেন এবং ব্রাহ্মণকে বললেন যে তুমি এটা কি চাইলে? মহাদেব তো সব সময় ভক্তদের ইচ্ছে পূরণ করে, তা বলে তুমি এই রাজ্য চেয়ে নেবে? এটা আমার আর আমার সন্তানদের জন্য বানিয়েছিলেন মহাদেব। ঠিক আছে, মহাদেব যখন তোমাকে দিয়েছে সেখানে তো আমি আর কিছু বলতে পারবো না, কিন্তু আমি তোমাকে অভিশাপ দিলাম যে এই রাজ্য তুমি নিচ্ছ বটে, কিন্তু এই রাজ্য তুমিও ভোগ করতে পারবে না। এই রাজ্য একজন তোমার কাছ থেকে ছিনিয়ে নেবে এক অসুর, এবং সেখান থেকে আমারই এবং প্রভু শিবের অবতার হনুমানজি এই রাজ্যকে ধ্বংস করে দেবে, পুড়িয়ে ভস্ম করে দেবে। তাই সেই ব্রাহ্মণের কাছ থেকে সেই স্বর্ণপুরী লঙ্কাকে ছিনিয়ে নিয়েছিল কিন্তু সেই রাবণ, এবং তার থেকেও ছিনিয়ে সেই লঙ্কাপুরীকে প্রজ্বলিত করেছিল কিন্তু সেই হনুমান। তাই এই হনুমানই হচ্ছে কিন্তু সেই মহাদেবের অবতার। পাশাপাশি হচ্ছে এই শ্রাবণ মাসে ভুলেও কয়েকটি কাজ করবেন না, যেমন কোনো পশু পাখিকে প্রঘাত করবেন না। অনেকেই আছেন কুকুর বিড়াল দেখলে তাদেরকে লাথি মেরে দূর করে দিতে চান, কিন্তু সেটা অত্যন্ত অমঙ্গল। বিশেষ করে নন্দী, যেমন গাভীকে কখনোই এই মাসে আঘাত করা উচিত নয়। পাশাপাশি হচ্ছে যে কোনো নারী পুরুষ এক জায়গায় বসে কারো নিন্দা করবেন না। আমরা কি করি, এক জায়গায় মহিলারা বসে একে অপরের নিন্দা করি, এমনকি মন্দিরে বসেও আমরা নিন্দা করি। তো সেক্ষেত্রে একদমই কারো রকম কোনো আলোচনা বা নিন্দা করা উচিত নয়। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আপনার এই শ্রাবণ মাসে যারা মহাদেবের প্রতি ভক্তি রয়েছেন তারা ত্র্যম্বক মন্ত্র জপ করতে পারেন। ত্র্যম্বক মন্ত্রটি অত্যন্ত ফলদায়ক। তবে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পিতামাতাকে কখনোই কষ্ট দেবেন না। মনে রাখবেন, এটা কিন্তু মহাদেব একেবারেই পছন্দ করেন না। যতই আমরা মহাদেবের ভক্ত হয়ে থাকি না কেন, আপনি যদি পিতামাতাকে কষ্ট দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু মহাদেব আপনার প্রতি কোনো মতেই প্রসন্ন হবে না। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই শ্রাবণ মাসে কোন খাবারগুলো খেতে নেই। প্রথমত হচ্ছে শ্রাবণ মাস চাতুর্মাসের একটি, তাই এই শ্রাবণ মাসে কখনো শাক খেতে নেই। কেন খেতে নেই? এর একটি আয়ুর্বেদিক ব্যাখ্যা আছে। কারণ শ্রাবণ মাসে বৃষ্টিপাত প্রচুর হয়। বৃষ্টিপাত প্রচুর হওয়ার জন্য শাকের মধ্যে হয় পোকা, আর এই পোকামাকড় থেকেই হয় রোগ জ্বালার সৃষ্টি। তাই শ্রাবণ মাসে শাক খাওয়া একদমই উচিত নয়। দ্বিতীয়ত, এই শ্রাবণ মাসে বেগুন খাওয়াকেও অনুচিত বলা হয়েছে এই শাস্ত্রমতে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, শ্রাবণ মাস হলো খুবই পুণ্যের মাস। এই শ্রাবণ মাসে মাছ মাংস কখনোই ভক্ষণ করা উচিত নয়।
আপনারা নিরামিষ খাবার গ্রহণ করে এই মাসটা অন্তত হরির সেবায় কাটান। এবং সবশেষে হচ্ছে নেশা করা উচিত নয়, এই নেশা জাতীয় জিনিস বর্জন করা উচিত। তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আপনি আপনার মতামত জানিয়ে যাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো সবাইকে বিদায় জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।